জবানের কারণে এই বান্দা বিপদে পড়ে, জবানের কারণে এই বান্দা নাজাত পায়। জবান দেয়া কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, এই স্বীকারোক্তি দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তারা মাফ করে দেয়। আর জবান দিয়া স্বীকার না করার কারণে আল্লাহ পাক চিরস্থায়ী জাহান্নাম দেয়। এই কারণে ঈমানের অনেকগুলো শর্তের মধ্যে অন্যতম শর্ত, বান্দা যে ঈমান আনবে তিনটা শর্তে: তাসদিক বিল জিনান, ইকরার বিল লিসান, আমাল বিল আরকান। অন্তর দিয়া বাদশা বান্দা বিশ্বাস করবে আল্লাহ পাক রব্বুল আলামিন আছে, অন্তর দিয়া বিশ্বাস করলো কিন্তু জবান দিয়া স্বীকার করলো না। এই যে জবানের কাজ দুই নম্বরে, আগে অন্তর দিয়া বিশ্বাস করবে আল্লাহ এক, জমিনের ভিতরে আল্লাহ ছাড়া অন্য কোনো আল্লাহ আর আছে নাকি বলেন তো? নাই। এটা স্বীকার করেন তো, কথা কয় না, অন্তর দিয়া মানেন তো। আচ্ছা, আল্লাহ কয়জন? দুইজন। কয়জন? লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আমার আল্লাহ বলেন, জমিনের মধ্যে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন হইতো, এই আসমান আর জমিন কোনোদিন টিকতে পারতো না। রব যদি দুইজন হইতো তো আল্লাহ পাক জমিনকে ধ্বংস করে দিত। এক একজন এক একটা নিয়ে টানাটানি করতো। এক হয়তো এটা আমার, আরেক হয়তো ওইটা আমার, এক হয়তো আমি এখন বৃষ্টি দিব, আরেকজন বলতো আমি এখন বৃষ্টি দিব না, লাগতো প্যাচ, তো জমিন ধ্বংস হয়ে যেত। এই যে আল্লাহ যে একজন, এটা স্বীকারোক্তি আমরা কি দিয়া দেই? বলে আমাদের জিহ্বা দিয়া দেই। এই জন্য ইমানের অন্যতম শর্ত হইল তাসদিক বিল জিনান, অন্তর দিয়া বিশ্বাস করবে আল্লাহ আছে। দুই নম্বরে স্বীকার করবে ইকরার বিল লিসান, জবান দিয়া বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জবান দিয়া স্বীকার করবে আল্লাহ পাক রব্বুল আলামিন আছে। আবু লাহাব, আবু তালেব স্বীকার করে নাই, বিশ্বাস করতো আল্লাহ রসুল সত্য, আল্লাহ পাক সত্য, কিন্তু স্বীকার করার না করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে চিরস্থায়ী জাহান্নাম দিলেন। এ মুসলমান, স্বীকারোক্তির অনেক দাম। আবার এমন এমন সাহাবী ছিল যারা শুধুমাত্র জবান দিয়ে স্বীকারোক্তি দিয়েছেন, জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ তাদের হয় নাই, জীবনে কোনোদিন দান করার সুযোগ তাদের হয় নাই, জীবনে কোনোদিন অন্য কোনো ইবাদত করার সুযোগ হয় নাই। আল্লাহ নবীর সঙ্গে যুদ্ধের ময়দানে চলে যেয়ে লড়াই করে শাহাদাত বরণ করেছেন। শুধুমাত্র কালেমার স্বীকারোক্তি তার জিহ্বাটা দিয়ে দেওয়ার কারণে আল্লাহ পাক চিরস্থায়ী জান্নাতি বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য একটা জবানের স্বীকারোক্তির অনেক দাম, অনেক দাম। জবান দেয়া কোনো বান্দার স্বীকারোক্তি দেওয়া মানে সাক্ষী দেওয়া। সুতরাং সামনে স্বীকারোক্তির সময় চলে আসতেছে, অথবা সামনে যে নির্বাচন আসতেছে, এই নির্বাচনেও আপনার এক একটা স্বীকারোক্তি, আপনার সাক্ষী ইসলাম আসবে কি আসবে না এটার প্রমাণ বহন করবে। আপনি যদি ভালো স্বীকারোক্তি দেন তাহলে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ।
সন্দেহ আছে? আপনি যদি খারাপ স্বীকারোক্তি দেন তাহলে আবার হয়তো আগামীর বাংলাদেশ আগে যেমন ছিল হয়তো তেমন হবে না, নয়তো তার চাইতেও বেশি খারাপ হবে। কথা বলেন ঠিক কিনা? স্বীকারোক্তি অনেক বড় বিষয়, আর এটা মানুষ জবান দিয়া দেয়। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জবানের গ্যারান্টি দাও, গীবত করবা না, শিকায়াত করবা না। গীবতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমল ধ্বংস করে দেয়। কোন ইমানদার বান্দা যখন জবান দিয়া গীবত করে, শিকায়াত করে, ওই বান্দার আমল ঠিক থাকে না। জবান দিয়া চাইলে যুদ্ধ বন্ধ করে দেওয়া যায়, আবার জবান দিয়া চাইলেই দুই দেশের মধ্যে যুদ্ধ লাগায় দেওয়াও যায়। কখনো কখনো আমাদের পার্শ্ববর্তী প্রধানমন্ত্রীদের এক একটা জবানের কথাই কোন দেশের সঙ্গে কোন দেশের যুদ্ধ বিরতি দিয়া দেয়, আবার কখনো কখনো একটা কথা আবার যুদ্ধকে পুনরায় বহাল করায় দেয়। একটা জবানের কথায় দু হাজার চব্বিশের যুদ্ধ বাংলাদেশে হয়েছিল, আবার হয়তো কোনো একটা কথা দিয়ে আবারও যুদ্ধ হতে পারে। এ কারণে জবান যার ঠিক থাকবে না, ওই বান্দার সারা জিন্দেগি অচল হয়ে যায়।